ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া সিরিজের পরেই কি RohitSharma আর বিরাট কোহলি আন্তর্জাতিক cricket থেকে অবসর নেবে? হ্যাঁ, এই প্রশ্নটাই এখন ভারতীয় cricket এর সবচেয়ে বড় আলোচনার বিষয়। টিম ইন্ডিয়ার এক প্রাক্তন ক্রিকেটারের মতে রোহিত আর বিরাট দুজনেই খুব সম্ভবত আন্তর্জাতিক cricket থেকে গুড বাই বলতে পারি। কারণ হিসাবে তিনি বলেছেন, যেভাবে এই দুই কিংবদন্তি ক্রিকেটারের সঙ্গে আচরণ করা হয়েছে তা মোটেও শ্রদ্ধাজনক নয়। এত বড় মাপের প্লেয়ার এমন অসম্মান মেনে নিতে পারেন? ঘটনাটা সবাই জানে। অস্ট্রেলিয়া সিরিজের আগেই RohitSharma ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গৌতম গম্ভীর একসময় বলেছিলেন, রোহিত না থাকলে ভারতের দুর্ভাগ্য। কিন্তু আজ সেই গম্ভীরের নেতৃত্বেই RohitSharma ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে। এখন নতুন ক্যাপ্টেন শুভমন গিল, অর্থাৎ রোহিত আর বিরাট খেলবেন শুভমন গিলের নেতৃত্বেই। যদিও এর আগে মহেন্দ্র সিং ধোনি বিরাট কোহলির নেতৃত্বে খেলেছেন এবং cricket এ এটা নতুন কিছু নয়। কিন্তু সমস্যা হলো রোহিত আর বিরাটের মতন সিনিয়র ক্রিকেটারদের সম্মান নিয়ে প্রশ্ন উঠেছে। দুজনেই 2027 বিশ্বকাপ খেলতে চেয়েছিলেন, কিন্তু এখন সেটা অনিশ্চিত। অজিত আগরকার স্পষ্ট বলে দিয়েছেন, রোহিত আর বিরাটের 2027 বিশ্বকাপ খেলা নিশ্চিত নয়। ফলে একটা চাপ তো রয়েইছে। টেস্ট cricket এর মতন একই ঘটনা আবারও ঘটতে পারে। টেস্টে রোহিত আর বিরাটকে ইঙ্গিত দেওয়া হয়েছিল, চলে গেলে ভালো, না গেলে সরিয়ে দেওয়া হবে। পরে দুজনেই টেস্ট cricket থেকে অবসর নিয়ে নেয়। এবার ওয়ানডেতেও প্রায় একই পরিস্থিতি। রোহিতের ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, যদিও তার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল। চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়েছে, টি-20 বিশ্বকাপও জিতিয়েছে। ওয়ানডেতে 56টা ম্যাচের মধ্যে 42টাতে জয়। এত সফল ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও তাকে সরানো হয়েছে। এ নিয়ে তো কেউ বুঝে উঠতে পারছেন না কেন তাকে সরানো হয়েছে। এই প্রেক্ষাপটে প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি বলেছেন, রোহিত ও বিরাটের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। তাদের অবদান অপরিসীম, অথচ সম্মান দেওয়া হচ্ছে না তাদেরকে। হয়তো খুব শীঘ্রই তারা অবসর ঘোষণা করে দেবে। তার মতে হয়তো অস্ট্রেলিয়া সিরিজটাই তাদের বিদায় সিরিজ হতে পারে। এখন প্রশ্ন, এটাই কি the end of Roko জুটি? হয়তো উত্তরটা খুব শীঘ্রই পাওয়া যাবে।